আসসালামু আলাইকুম, aroggo homoeo hall রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে নাক্স ভমিকা একটি হোমিওপ্যাথিক প্যাটেন্ট বা সিরাপ নিয়ে কিছু আলোচনা করব। নাক্স ভমিকা এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। বিশেষ করে নাক্স ভমিকা ওষুধটি যেসব রোগীর অজীর্ণতা, বদহজম, পায়খানা খুবই কষা, পেটের যাবতীয় পীড়া, অত্যন্ত একটি কার্যকরী ওষুধ। বিশেষ করে যেসব রোগীর পেট ফাঁপা, পেট ব্যথা, বদহজম, উদরাময়, সাধারণত পুরাতন আমাশা এবং রক্ত আমাশা, কোষ্ঠবদ্ধতা, অবিরাম জ্বর, কাশি, বাতবেদনা, অনিদ্রা ইত্যাদি রোগে ব্যবহার করা হয়। যেসব রোগী বিশেষ করে মুখে রুচি নাই, খাইতে পারে না, তাদের ক্ষেত্রেও নাক্স ভমিকা ব্যবহার করা হয়। আবার অনেক ক্ষেত্রে এমন দেখা গেছে যেসব রোগী গ্যাস, পর্যাপ্ত অ্যাসিডিটি পেটে, অনেক সময় জ্বালাপোড়া করে, পায়খানা হতে চায় না, মনে হচ্ছে মল ভিতরে থেকে গেল, এইসব রোগীর ক্ষেত্রেও নাক্স ভমিকা ব্যবহার হয়ে থাকে। এই নাক্স ভমিকা ওষুধটি বৃদ্ধ, ছোট, বড় সবাই খেতে পারবেন। এটা খাবেন কি করে? এই নাক্স ভমিকা এই সিরাপটা প্রতিদিন এক চামচ ওষুধ এক ঢোক মতো সমপরিমাণ পানির সহিত মিশিয়ে তিনবার সেবন করুন, সকালে, দুপুরে ও রাতে। শিশুরা হাফ চামচ ওষুধ তারা সামান্য পানির সঙ্গে মিশিয়ে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করুন।
বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন। আলো বাতাস থেকে দূরে রাখবেন, শীতল শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। সেবনের পূর্বে ওষুধটি ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এই নাক্স ভমিকা সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেসব পুরুষ কিংবা মহিলা বন্ধা, যাদের বাচ্চা হচ্ছে না, যারা দেশে এবং দেশের বাইরে চিকিৎসা নিয়েছেন সুফল পাননি, তারা আরোগ্য হোমিওতে যোগাযোগ করুন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আপনারাও অনেক কিছু জানতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে এবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।